হাসা। আচ্ছা আচ্ছা,
যাদের সয় তারা হাসা দেয়।
ছয় বলতে মানে এখন খাচ্ছি, আবার দুপুরে খাবো। অনেকে তিন চারবার খেয়ে যায় না।
গরমে কিছু আসতে পারে।
আজকে মানে সকালের টিফিন হচ্ছে কি এই, আবার দুপুরবেলা লাঞ্চ এই, রাতে রান্না হবে তো? রাতেও হবে না। এখানটা এসে যেন শান্তি। আর এখানকার পথঘাট বাতাসে না একটা মাটির গন্ধ আছে, একটা অপূর্ব সুন্দর লাগে, একটা স্যাঁতস্যাঁতে একটা ভাব গন্ধ।
আর তোমাদের গরমে শুধু গরম। জোরে হাঁটতে গেলে।
দুধারে জল তো একটা ঠান্ডা ভাবও আসছে ওর জন্য। এই হচ্ছে গ্রামের সৌন্দর্য, চোখ জুড়িয়ে যাবে যেদিকে তাকাবে। শুধু বাঘগুলো দেখো, রাস্তা অপূর্ব সুন্দর, রাস্তার মোড় যেটাকে বলে, বেঁকে আর একটা গলি ঢুকছে এরকম। সেই গরুটা এখনো বসে আছে রাস্তার উপরে, জাবর কাটছে।
সাইডে।
এই দেখ,
জাম।
চলে এসছি 9:17। আমরা মোটামুটি 8টার দিকে বেরিয়েছিলাম, 1 ঘন্টা 15-20 মিনিট লাগলো আমাদের সব কাজ কমপ্লিট করে আসতে আর কি। এবার শান্তি, সত্যি অনেক শান্তি লাগছে। এখন চিন্তা নেই, সারাদিন ভিডিও আপলোডে, এখানে সেখানে যেতে হবে না। না ভাই আমি হেঁটে যাবো। ধুই, হাত মুখ ধোবো। এখানে কি হাঁসের খাবার? এটা কি কি আছে? এটা আটা, আর ওই কালচে কালচে ব্রাউন কালার, এটা কি কিসের গুঁড়ো?
আটা, গুঁড়ো, ধানের তুষ
আর ভাত, তাই তো পান্তা ভাত। একটু শুয়েছিলাম, 11টা বাজে, হাত মুখ ধুয়ে আসলাম, এবার খেতে বসবো। 11টা বাজে, পিসিরাই খেতে বসেছে আর আমিও পিসিদের সাথে খেতে বসেছি। অনেক লোক অলরেডি খেয়ে গেছে আমরা যখন গেছিলাম বাজারের দিকে, আর এবার আমিও খেয়ে নিই, তারপর দুপুরবেলা আবার স্নান করে আমরা সবাই আবার খাবো। খাবি? এ তো ঘুমাচ্ছিল এতক্ষণ, কি রে খাবি? খেলে আয়, বসে যা। ওই দেখ, কি রে খাবি কি? বসি খেতে, দিদি এই বেড়ে বেড়ে দিচ্ছে। মানে এখন খাচ্ছি, আবার দুপুরে খাবো। অনেকে তিন চারবার খেয়ে যায় না।
গরমে কিছু আসতে পারে।
আজকে মানে সকালের টিফিন হচ্ছে কি এই, আবার দুপুরবেলা লাঞ্চ এই, রাতে রান্না হবে তো? রাতেও হবে না, রাতেও এই। গাটি কচুর তরকারি আছে, আলু দিয়ে করেছে, এটা কুমড়ো ভাজা শুকিয়েছে, এটা ডাল শুকনো, এখানে সব রকম ভাজা রয়েছে, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল, বরবটি, আর এটা হচ্ছে গিয়ে পুঁই শাক, আর আছে হচ্ছে চালতা চাটনি আর পায়েস। ডাল শুকনো দিয়ে একটু খাই, এটা সব থেকে ভালো লাগে, খুব টেস্ট হয়।
এখন এই 3টে বাজে, যাচ্ছি স্নান করতে। সকালে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, ওই 2টোর দিকে উঠেছি, এতক্ষণ গল্প টল্প করছিলাম সবাই এক জায়গায় বসে, আর খাইনি, আমার খিদে পাইনি সেরকম, কারণ সকালেই পেট ভরে খেয়েছি। এবার স্নান করবো, কারণ স্নান না করে না গরম লাগছে একটু, আর রোদ উঠেছে তো অনেক। অল্প একটু স্নান করবো।
একে দেবো একে।
না গামছা খুলে গেছে। নাবি এই সে নাবি 2 1।
দেখো গাইস, ওরা এখন সাঁতার কেটে যাচ্ছে, ওই ধারে এখন কে পার হতে পারে।
রেস্ট করে হাঁপিয়ে গেছি, তো ওখানে রেস্ট নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হবে আর একটু হবে।
ওই পারে যাওয়ার সাহস পাচ্ছি না, একটু রেস্ট না নিয়ে।
আচ্ছা না হবে না, না না না, উপরে উঠি বলবোই তো শুধু।
রেডি হবে? এই আয় আয়, অলিম্পিকের মতন করবো।
এবার কে কত লাম মারতে পারে?
না না না, অলিম্পিকের মতন ওখানে আবার।
তুই প্রথম লামাতে তুই কত লামাতে হয় না? মার প্রথম মারবো।
না মা করবো না মা, একা তোমার পট করে ডুমে পট করে উঠে যাবো। দাদু জানবে না গো।
3 2 1 স্টার্ট।
দেখো গাইস, এবার ওরা চলে যাচ্ছে ওই ঘাটের ধারে। রান্না, তারপর সুদীপ।
এখনই যাচ্ছি ঠাকুরের থানে, আজকে পুজো হবে। প্রত্যেক বছর মা মনসা পুজোর পরের দিন, বিশ্বকর্মা পুজোর দিন আর কি, রান্না পুজোর পরের দিন আর এখানে ঠাকুরের থানে পুজো হয়, ওটাই দেখবো বলে। চলো, ব্রাহ্মণও চলে এসছে। এই যে বেশ কিছু লোকজন এসেছেন এলাকার, আর এই যে পুজো শুরু হয়ে গেছে।
শিবনাথ বৈদ্য কর্মণশ গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক ধন ধান্য ঐশ্বর্য মুখলাভ কামনায় সপরিবার শান্তিপুরময় সর্বভয় নিবারক শিব সংকল্পমস্তু অয়মারম্ভা শুভায় ভবতু। ওম পশুপাশায় বিদ্মহে তন্নে জীব প্রচোদয়াৎ। ওম পশুপাশায় বিদ্মহে তন্নে জীব প্রচোদয়াৎ। ওম পশুপাশায় বিদ্মহে তন্নে জীব প্রচোদয়াৎ। ওম পশুপাশায় বিদ্মহে তন্নে জীব প্রচোদয়াৎ।
উপাসয় বিদ্মহে তন্ন জীব প্রচোদয়াৎ।
হাঁসের পুজো হচ্ছে, মানে পুজোটা শুরু করতে গিয়ে হাঁসের পুজো দিতে না তোমরা দিচ্ছ এমনি
হাসা দেয়, হাসা দেয়,
ওম খড়গায় নমঃ খড়গায় নমঃ দেবাসী সম্প্রদায় দুর্গায় নমঃ।
ঠাকুরের উদ্দেশ্যে, তাই তো? হাসা,
হ্যাঁ হাসা দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
বা যাদের সয় তারা হাসা দেয়,
ছয় বলতে?
মানে 3 বছর দিতে হবে ঠাকুরের নামে।
3 বছর দিতে হয়।
যে অসুখ বিসুখ হলে যাদের ছয় ঠাকুরের
ওম তিলক পঞ্চীন কালরাশি সর্বভূষণ
আচ্ছা আচ্ছা,
কাছে মানত, তারা ওই 3 বছর দিতে হবে হাসা।
ওম খড়গায় নমঃ চন্দন পুষ্পং খড়গায় নমঃ বিজপাতং খড়গায় নমঃ খড়গায় নমঃ।
তাদের হাসা তারা নিয়ে যাবে, তাই তো?
হাসা আমাদের হাসা আমাদের খাবে।
আমন্ডা দানে
দাও এবার ওইটা আমার কাছে, এইটা ধরো,
বাহ, বেশ ভালো লাগলো তো দেখে। আমি প্রথমবার দেখলাম, ওই জন্যই দেখতে এসেছি।
দেখো বসে বসে।
বিনাশন ওম মনসা দেবী পাদকং শ্রী শ্রীকালম ওম ভূর্ভুবঃ তস্য বিদোর ভর্গং দেবং পূজিতাৎ ওম গর্ভোত্তরং সর্বতি বিনাশনং মনসা দেবী পাদকং শ্রী শ্রীকালম।
আর টাকাটা পকেটে এমন করে থুয়ে দিয়েছে পড়ে যায়।
পিসি, ও পিসি, মা মনসার পুজো হয় তো?
তোদের ভাই বার করে দিলে ঠিক হয়, পড়ে যাবে তো। আমি আর কি মারতেছি, বের করে নিলে জানতে পারতাম
এ রাবণ কালে শুরু করতেছে,
ভয় পেয়ে গেছে। এটা নেবো পিসি?
না।
ভয় পেয়ে যাচ্ছে।
না না না, কিছু করবে না, কিছু করবে না, কিছু করবে না, তোমার কিছু করবে না।
তো পুজো দেখলাম, আমার খুব ইচ্ছে ছিল এই পুজোটাও দেখা, ভগবান সেই ইচ্ছাটা পূর্ণ করবে। আমি শুতে যাচ্ছিলাম, তাহলে না একটু জেগে থাকি, ঠাকুরমশাই আসছিল না আর কি, উনি এসছেন পুজো শুরু করলে। আর মায়ের মা মনসার পুজো হয়, মায়ের চরণ ধোয়া জলটা নিলাম, শান্তির জল নিলাম। এবার একটু ঘরে গিয়ে বসবো, চলো। তো পিসি প্রসাদ নিয়ে এসছে মায়ের ওখান থেকে, এবার প্রসাদ খাই। তো এখানে তো দিদি একটা কাজ করতে বসে গেছে, আর পিসে মশাই দেখছে আমার ভ্লগ। এটা কি কাজ রে? এটা বল, এটা কি হয়?
এটা পদ্ম পদ্ম পদ্মের পাপড়ি হয় আর কি ওখানে।
পদ্মপাপড়ি, সেটা কি? আমি তোমাদের সামনে দিয়ে দেখাই যে এইটার মধ্যে সুইগুলোকে এরকমভাবে ভরে ভরে দিচ্ছে।
এর উপর পদ্ম বসে, পদ্ম।
এটা কি মানে প্রতিদিন তুই নিয়ে আসিস একটা কারখানা দিয়ে, তাই তো? তো মোটামুটি আমরা এই 300 400 হয় বল, 400 মতন করলাম এই পদ্ম ডাঁটি, যেটা হচ্ছে গিয়ে থার্মোপদ্ম যেগুলো হয় তার ডান্ডি হয়। এগুলো কিন্তু দিদি 1000 পিস করলে তবে 55 টাকা পায়। আরও কিছুটা করে 500 খানা মতন করবো আর কি।
এই দেখো, আমার এগুলি ভাল লাগে। একটু না যেতে যেতে হাঁস, মুরগি, ছাগল, গরু, এই দেখো কি সুন্দর লাগে, এরা সাঁতার কেটে যায়। এই চারজনকে দেখো কি সুন্দর লাগছে। কাল পূর্ণিমার চাঁদ দেখো কি সুন্দর লাগছে, উফ অসাধারণ।